আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সামনে মজার একটি টেকনিক নিয়ে হাজির হয়েছি, কিভাবে পৃথিবীর যে সকল দেশের মুদ্রা ‘রুপি’ তা ১ মিনিটে সংক্ষিপ্তভাবে শেখা যায় তার চেষ্টা করব। তাহলে চলো মজা করে শিখে ফেলা যাক পৃথিবীর যে সকল দেশের মুদ্রা ‘রুপি’। আমি তোমাদের একটি শর্ট টেকনিক দিচ্ছি, SMC, এই নামটি তোমাদের কাছে পরিচিত, SMC pin, pin নামটি তোমাদের কাছে পরিচিত। তো দেখো, S for Sri Lanka, Sri Lanka, M for Mauritius, আফ্রিকার রাষ্ট্র এটি Mauritius, Mauritius. C for Seychelles, এটিও আফ্রিকার রাষ্ট্র Seychelles. Then P for Pakistan, Pakistan, এবং আরেকটি দিচ্ছি I for India, যাকে আমরা ভারত বলি, India. N for Nepal, N for Nepal, রাষ্ট্রগুলো তোমাদের পরিচিত। এন ফর কি বলেছি? নেপাল। তাহলে দেখো, S for Sri Lanka, M for Mauritius, C for Seychelles, P for Pakistan, I for India, N for Nepal. এই যে রাষ্ট্রগুলো দেখতে পাচ্ছ, মাত্র 6টা রাষ্ট্র, এই 6টি রাষ্ট্রের মুদ্রা ‘রুপি’, এই 6টি রাষ্ট্রের মুদ্রা ‘রুপি’। তাহলে পৃথিবীর এই 6টি রাষ্ট্রের মুদ্রাই মাত্র ‘রুপি’। মাত্র 1 মিনিটে তোমাদের সামনে সুন্দর একটি টেকনিকের মাধ্যমে ‘রুপি’ মুদ্রা উপস্থাপন করা হলো। এরকম মজার মজার টেকনিক এবং কঠিন বিষয়গুলোকে সহজভাবে উপস্থাপন করে আমি নিয়মিত তোমাদের দেখানোর চেষ্টা করব। এরকম ভিডিও পেতে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে I Education-এর সাথে থাকো। সবার জন্য শুভকামনা।